কেন্দ্রীয় সরকারের প্রকল্প Pm Dhana Dhanya Yojana নতুন আর্থিক বছরের নতুন পূর্ণাঙ্গ বাজেটেই প্রকাশ পেয়েছে এই প্রকল্প। কৃষকদের জন্য বিরাট উপহার। পিএম ধনধান্য যোজনায় কী সুবিধে পাবেন? বাজেট 2025-এ বলা হচ্ছে, বাজেটে কৃষকদের জন্য প্রধানমন্ত্রী ধনধান্য যোজনা ঘোষণা করা হয়েছে। বাজেটের শুরুতেই অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা ঘোষণা করেছেন। এর আওতায় আসবে এমন 100 জেলা যেখানে উৎপাদন কম, অর্থাৎ যে সমস্ত জেলায় উৎপাদন কম সে সমস্ত জেলাকেই পিএম ধনধান্য যোজনার আওতায় নিয়ে আসা হচ্ছে। উপকৃত হবেন 1.7 কোটি কৃষক। অর্থমন্ত্রী বলেন, কৃষকদের জন্য শুরু করা এই ঘোষণার 1.7 কোটি কৃষক উপকৃত হবেন। তিনি বলেছিলেন যে প্রধানমন্ত্রী কৃষি যোজনার অধীনে সরকার রাজ্যগুলির অংশীদারিত্বের সঙ্গে কৃষি জেলা কর্মসূচি চালু করবে। এতে কম উৎপাদনশীল 100টি জেলাকে টার্গেট করা হবে। এই কর্মসূচির উদ্দেশ্য হল ফসল বৈচিত্র্য, টেকসই চাষাবাদ পদ্ধতি, পঞ্চায়েত এবং ব্লক স্তরে ফসল পরবর্তী সঞ্চয়স্থান বাড়ানোর মাধ্যমে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা। এর সাথেই 100 জেলা প্রধানমন্ত্রী ধনধান্য যোজনার অন্তর্ভুক্ত হবে। অর্থমন্ত্রী জানিয়েছেন, 100টি জেলাকে ধনধান্য যোজনায় অন্তর্ভুক্ত করা হবে। এর বাইরে জাল আমদানি কমিয়ে এ খাতে দেশকে স্বাবলম্বী করার কথা বলেছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী বলেন, কৃষকদের জন্য ইউরিয়া কারখানা স্থাপন করা হবে। অসমের নামরূপে খুলবে ইউরিয়া কারখানা। বাজেটে কৃষকদের জন্য প্রধানমন্ত্রী ধনধান্য যোজনা ঘোষণা করেছে। একই সঙ্গে বিহারে মাখানা বোর্ড গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। গ্রামীণ এলাকায় কর্মসংস্থান বাড়ানোর দিকে সরকারের নজর রয়েছে। অর্থমন্ত্রী বাজেটে বক্তৃতায় বলেছিলেন যে বিহারের মাখানা বোর্ড গঠন করা হবে। এই বোর্ডটি উৎপাদন বিপণন এবং কৃষকদের সহায়তায় কাজ করবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের এটি টানা অষ্টম বাজেট। এবারও ঐতিহ্যবাহী বই খাতা স্টাইলের ব্যাগে মোড়ানো ডিজিটাল ট্যাবলেটের মাধ্যমে বাজেট পেশ করেছেন তিনি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার অষ্টম বাজেট পেশ করেছেন। বাজেটের শুরুতেই প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এর আওতায় আসবে এমন 100 জেলা যেখানে উৎপাদন কম, রাজ্যগুলির সঙ্গে পিএম ধনধান্য প্রকল্প চালানো হবে। উপকৃত হবেন 1.7 কোটি কৃষক। অর্থমন্ত্রী বলেন, গ্রামীণ এলাকায় সমৃদ্ধির জন্য রাজ্যগুলির সঙ্গে একটি নীতি তৈরি করা হবে এবং ডালের স্বনির্ভরতার জন্য নীতি ঘোষণা। তো অড়হর, বিউলি, মসুর ডালের জন্য 6 বছরের বিশেষ মিশন নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সংস্থাগুলি 4 বছরের অড়হর, কলাই এবং মসুর কিনবে। শাকসবজি এবং ফসলের উৎপাদন বাড়তে রাজ্যগুলির সঙ্গে পরিকল্পনা করা হচ্ছে। সেই সঙ্গে বিহারের মাখানা বোর্ডও গঠন করা হবে। অর্থাৎ বুঝতে পারছেন, এই নতুন প্রকল্পের মাধ্যমে সুবিধে টোটাল 100টি প্রথমে জেলাকে টার্গেট করা হচ্ছে। তবে যে সমস্ত জেলায় উৎপাদন কম এই উৎপাদন কমকে আর কীভাবে বৃদ্ধি এবং আরও শক্তিশালী বা মজবুত করা যেতে পারে সেই লক্ষ্যেই এই Pm Dhana Dhanya যোজনার ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো ক্লিয়ার বুঝতে পারছেন আপডেটের মাধ্যমে। তাছাড়া পরবর্তীতে যখনই স্কিম লঞ্চ হয়ে যাবে তখন আপনারাও তো বিশদে সমস্ত কিছু জানতে পারবেন। তাই আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেট।